আসসালামু আলাইকুম দর্শক, আপনার ভালোবাসার কবুতরগুলোর জন্য অগ্রিম সচেতনমূলক বার্তা। আপনি কবুতরগুলাকে এখন থেকেই জিঙ্ক বা ভিটামিন কোর্স করাবেন, তাহলে সামনে একটা মারাত্মক ঝুঁকিপূর্ণ সময় আসছে। এই ঝুঁকিতে তাহলে আপনার কবুতরগুলো বিভ্রান্তি বা অস্বাস্থ্যকরমূলক এতি সিচুয়েশানে পড়বে না। তো আপনি আপনার কবুতরকে জিঙ্ক, যে কোনো মানুষের খাবারের রুচির চাহিদা বাড়ার জন্য যে ওষুধগুলো মানুষ খেয়ে থাকে সেই ওষুধগুলো খাওয়াইতে পারবেন, বা ভিটামিন কোনো পাউডার বা ওষুধ খাওয়াবেন, তাহলে আপনার কবুতরগুলো সুস্থ থাকবে, কোনো রোগ বালাই আক্রান্ত করতে পারবে না। ভিটামিন পুষ্টিকর ওষুধ খাওয়াবেন।